নমস্কার বন্ধুরা, welcome to my channel Fit and Smart Cop. বন্ধুরা, আমরা প্রত্যেকেই দৈনন্দিন জীবনে নিজেদেরকে সুস্থ রাখার জন্য কিছু না কিছু EXERCISE করি এবং এই কিছু না কিছু এক্সারসাইজের মধ্যেও খুব গুরুত্বপূর্ণ কিছু EXERCISE আছে যেটা আমাদের ফুল বডিকে সুস্থ এবং সুন্দর একটা শেপ দেবে। তো এই সুস্থ এবং সুন্দর শেপ পাওয়ার জন্য আমাকে কোনো ওয়েট ক্যারি করতে হবে না, আমাকে জিমে যেতে হবে না। আমি যদি রাস্তায় বা মাঠে যদি EXERCISE করতে যদি যেতে নাও পারি তাতেও কোনো অসুবিধা নেই। বাড়িতে, ঘরে, বাড়ির উঠোনে বা বাড়ির ছাদে যেখানে একটুখানি জায়গা পেলেই আমার এই সুস্থ সুন্দর একটা EXERCISE স্কেডিউলের মধ্যে দিয়ে আমি আমার বডি শেপকে সুন্দর রাখতে পারবো এবং দৈনন্দিন জীবনে নিজেকে সুস্থ এবং সচল রাখার জন্য আমি 5 থেকে 10 মিনিট যদি সময় যদি নিজের জন্য বের করতে পারি বা নিজেকে যদি দিতে পারি, তার মধ্যে দিয়েই আমি ভালো থাকতে পারবো, আমার শরীর সুস্থ এবং সুন্দর থাকবে। তাহলে বন্ধুরা আসুন এক্সারসাইজগুলো দেখে নিই। প্রথমে আমি করব লেগ রেজেস। এই লেগ রেজেস আমি both leg 15 repetition, that means 30 repetition এক সেট, এরমভাবে আমি 3 সেট করব। আমাকে 3 সেট করতে হবে লেগ রেজেস। সেকেন্ড EXERCISE আমি করব side leg raises, both leg 15 repetition, that means একটা সেট 30 রেপিটেশন, এরমভাবে 3টে সেট আমাকে করতে হবে সাইড লেগ রেজেস। এবার 3 নম্বর EXERCISE আমি করব cross leg raises, both leg 15 repetition, 30 রেপিটেশনে একটা সেট, এরমভাবে আমাকে 3টে সেট করতে হবে ক্রস লেগ রেজেস। এবার আমি করব সাইড জাম্প। সাইড জাম্পে মিনিমাম আমাকে 25 রেপিটেশন 3টে সেট করতে হবে। এবার আমি করব প্ল্যাঙ্ক টো টাচেস। এই হচ্ছে প্ল্যাঙ্ক পজিশন, এখান থেকে টো টাচেস। এই প্ল্যাঙ্ক পজিশন থেকেই আমি নি টাচেসও করতে পারবো।
এই প্ল্যাঙ্ক পজিশন থেকেই আমি এখান থেকে হ্যান্ড রেইজও করতে পারবো। দেখুন এইভাবে এই হ্যান্ড রেজেস করাটা যদি আপনাদের টাফ লাগে তাহলে আপনারা এখান থেকে শোল্ডার টাচেসও করতে পারেন, শোল্ডার টাচেস। আচ্ছা, এই প্ল্যাঙ্ক পজিশন থেকে পা দুটোকে একসাথে করে আপনারা এখান থেকে নর্মাল পুশ আপ করুন। 10 repetition, 3 set, normal push up. যেমনটা আপনারা দেখলেন বন্ধুরা, তো এই বেসিক কিছু EXERCISE রেগুলার করলে আপনাদের নর্মাল দৈনন্দিন জীবনে কারুর যদি সারাদিন বসে থাকা কাজ হয় বা কারুর যদি সারাদিন যদি হাঁটা চলা কাজ হয়, তাহলে কোনো রকমভাবেই আপনার দৈনন্দিন জীবনে কোনো কাজের মধ্যে ক্লান্তি আসবে না। তাহলে এই এক্সারসাইজগুলো রেগুলার বেসিসে করুন, সুস্থ থাকুন, ফিট থাকুন, সচেতন থাকুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করবেন এবং সবাই আপনারা ভালো থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। Jai Hind, বন্দে মাতরম।